মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন চড়ালো, অসীম আকাশ জুড়ে মেঘের বেলা। সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। সূর্য ওঠে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। জোছনা মাখা চাঁদ তারার বেলা, জোছনা মাখা চাঁদ তারার বেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। আধার হৃদয় করে দাও উজালা, আধার হৃদয় করে দাও উজালা। ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা, ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী। কি না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে, কি না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে। তাই কাফিররা ছিল না তোমায়, তাই কাফিররা ছিল না তোমায়, দুষ্টু ছেলেদের পিছনে নিয়ে দিল। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, রাসূলে আরবি মদিনা বালা, রাসূলে আরবি মদিনা বালা। তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ
নিরালা।
করি যে মিনতি তব সাধনে, দাও দেখা নিরালায় সেই স্বপনে। করি যে মিনতি তব সাধনে, দাও দেখা নিরালায় সেই স্বপনে। মিটিয়ে নেব এ মনের জ্বালা, মিটিয়ে নেব এ মনের জ্বালা। তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা। রাসূলে আরবি মদিনা বালা, রাসূলে আরবি মদিনা বালা। তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা। নবীজির আগমনে খুশির ধারা, নবরূপে এসেছে বসুন্ধরা। নবীজির আগমনে খুশির ধারা, নবরূপে এসেছে বসুন্ধরা। দলে দলে ফেরেশতারা আমিনা ঘরে, দলে দলে ফেরেশতারা আমিনা ঘরে, খুশি সংবাদ তারা দেয় অবিরাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটো হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটো হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা। তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাক জলে দিয়েছো কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা। তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, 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 তুমি রহমান, রহমান দিন রাতে করে মোর তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিন রাতে করে মোর তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আর কত থাকবো একা নিরালা। মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে নীরবতা, হৃদয়ে প্রেমের কথা শুনে নীরবতা তোর কারো দিলে মোর চল চলা। মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা।
বলেন কটা গজল হলো একটার ভিতরে? দেখি কার কিরম আইডিয়ার বলেন, এর ভিতরে কটা গজল হয়েছে? গজল তো শুনছেন, মন দিয়ে শুনছেন, কিন্তু কটা গজল হয়েছে কে বলতে পারবে? মানে একটার পর একটা চলে যাচ্ছে, ধাপ মেরে বোঝাই যায় না কোনটা থেকে কোনটা যাচ্ছে, তাই না? হ্যাঁ, যাই হোক, আরো নিত্য নতুন কালাম আপনারা শুনবেন। এ দেখেন, এই যে ইমরান ভাইয়ের গজল আজ থেকে তো আপনারা শুনছেন না, বহুত দিন থেকে শুনছেন। আমি একটা ছোট্ট করে কথা বলি, এই যে মাওলানা মুর্শিদ আলম এবং আমাদের খুরশিদ আলম, এখানে নাম দেওয়া আছে, আমি দেখলাম ইশতেহারে, এরা দুজন কিন্তু ইমরান ভাইয়ের অনেক পুরনো সঙ্গী। মানে একদম ইমরান ভাই যখন নতুন শুরু হয় গজলের জগৎ, তখন এরা পুরনো সঙ্গী। আমি ছোট্ট একটা কথা বলবো, যেহেতু অনেকটা রাত হয়েছে, আর আমারও মনে হলো যে কথাটা একটু বলি, ভালো লাগবে, ইয়ং ছেলে যেহেতু। আমি ইমরান ভাইয়ের কাছে যখন প্রথম আসি, মানে আমার যখন ইমরান ভাইয়ের সাথে প্রথম দেখা হয়, আমি প্রথম একটা স্টেজে এসেছিলাম ইমরান ভাইয়ের সাথে ডুয়েট করার জন্য। তখন আমি এই জুব্বা টুব্বা পরতাম না, আমি ওই খান ড্রেস পরতাম। আর এই যে মোটা ভাই নাম আপনারা শুনছেন, তখন ছিলাম মোটা, যারা দেখেছে তারা জানে যে মোটা ভাই কি ছিল। আর এসেছি, প্রোগ্রাম করেছি ইমরান ভাইয়ের সাথে, দু একটা ডুয়েট দিয়েছি, একটা গজল গেয়েছি। আমাদের মাওলানা মুর্শিদ আলম যুক্তিযাক্তা করছে, বলে এ মালরে রাখা যাবে না। তা ইমরান ভাই জিজ্ঞেস করছে কেন? তা বলছে না, বড্ড মোটা, কিরম কালো পানও আমাদের সাথে চলবে না। এটা এরা চারজন ফর্সা আর আমি একটা কিরকম অন্য একটা ব্যাপার না। তো যাই হোক, আমরা নিচে নামলাম, ইমরান ভাই বললো আর একটা প্রোগ্রাম আমরা সুযোগ দিই মোটার ভাইরে, যদি মনে করি গলাটা ভালো হয় তাহলে ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে নিয়ে যাব।
তা আমি ভাবছি হয়তো আমার গলা শুনে এরা নিয়ে যাচ্ছে, পরে বুঝলাম না আমার একটা এক্সট্রিম গাড়ি ছিল, বুঝলেন, এদের আশা ওই গাড়িটা চেপে যাবে, বুঝলেন। আমি তো বুঝতে পারিনি। দুটো তিনটে প্রোগ্রাম করার পরে আমি একদিন শুনছি যে আমার রাখার কারণ হচ্ছে ওই গাড়ি চেপে যাবে, তাই এরকম ঘটনা আছে। যাই হোক, আমাদের এই গ্রুপে সত্যি এখনো পর্যন্ত ভাঙন ধরেনি। আপনারা বহুদিন থেকে ইমরান ভাইয়ের গজল শুনছেন, যেখানে ইমরান ভাই সেখানেই এই মোটা হাজির, তাই তো? দু একটা স্টেজ বাদ যায়। শ্বশুরবাড়ির লোক পর্যন্ত আমারে উল্টো পাল্টা বলছে যে কেন আসো না, কিভাবে যাব, যখনই যাই ইমরান ভাই ফোন, কই মোটা এসো, কি করে যাই। যাই হোক, চলুন দোয়া করবেন আমাদের জন্য। আমরা নেক্সট কালাম আবারও ইমরান ভাইয়ের মুখ থেকে শুনি।
হ্যালো হ্যালো, যাক আলহামদুলিল্লাহ। আমি গুটি কত গজল আপনাদেরকে শোনাই, তারপর ইনশাল্লাহ শেষে আমি চেষ্টা করব দুটো ছন্দ ইহুদি নারী গাওয়ার জন্য, তারপর ইনশাল্লাহ আমরা আখিরি কালাম গাইবো, সবগুলি গাইবো ইনশাল্লাহ। কিছু গজল আমাদের ভালো লাগা, কিছু গজলই রাত্রের বেলার ঘটনা ফটনা ভালো লাগবে না।
এই গজলটার পরেই এই কমিটিটার ছেলে কই? গাইন ভাই, তোমার ভালো নাম মোটু ভাই, সবাই দাও। সবাইকে একটা করে দিয়ে দাও, আর মায়েদেরকে দেবে না, না আওয়াজ বের করলে কিন্তু দেবো না। এই কমিটি ছেলেদের কাছে, এই তো এই তো কমিটি ছেলে যাচ্ছে, বাবুর কাছে দাও। চলো, এই গজলটাই একদম শেষ গজল, গোবিন্দপুর বেলতলা। চলো, প্রতি বছর এই সাউন্ডটা ঠিক করবো না, ওই সাউন্ডটা থাকবে না। Short hello check, hello hello check check, hello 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 check check, hello. চলো চলো, এটাই শেষ গজল। মন দিয়ে আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল গোবিন্দপুর বেলতলাতে, এলো শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল প্রিয় নবীজির শানে। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল গোবিন্দপুর বেলতলাতে, এলো শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল
প্রিয় নবীজির শানে।
বছর বছর গোবিন্দপুর, বছর বছর গোবিন্দপুর বেলতলাতে, মোর নবীকে ভালোবেসে নাতে রসুল দিয়েছে। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল গোবিন্দপুর বেলতলাতে, এলো শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল
প্রিয় নবীজির শানে।
আল্লাহ বলে আমার বান্দা, আল্লাহ বলে আমার বান্দা, তোমরা শুনে রাখো না, হাবিবি আমার দোস্ত আমার, নবীকে ভালোবাসো না। মোর নবীকে বাসলে ভালো, মোর নবীকে বাসলে ভালো, পাবে যে শুনলা কিয়ামতে কঠিন দিনে নবী করবে শাফাআত। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল গোবিন্দপুর বেলতলাতে, এলো শুনতে গজল শ্রোতা বৃন্দ সকল
প্রিয় নবীজির শানে।
বেলতলারি কমিটিরা, বেলতলারি কমিটিরা নবীকে ভোলে না, বেলতলারি কমিটিরা নবীকে ভোলে না, তাই তো তারা নবীকে ভালোবেসে নাত দিল দেখো না। ওগো আল্লাহ নাত রসুল গুলো, ওগো আল্লাহ নাত রসুল গুলো কবুল করে না, গোবিন্দপুর বেলতলায় খোদার রগম ঝরে যায়। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল গোবিন্দপুর বেলতলাতে, এলো শুনতে গজল শ্রোতা বৃন্দ সকল
প্রিয় নবীজির শানে।
বেলতলারি মা ভাবিরা, বেলতলারি মা ভাবিরা বলি শোনো না, স্বামীর সেবা করবে ও মা, কথা ভুলে যেও না। কাটুরিয়ার বিবি ছিল, কাটুরিয়ার বিবি ছিল, করেছে স্বামীর সেবা, স্বামীর সেবা করে দেখো পেল জান্নাত ঠিকানা। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল গোবিন্দপুর বেলতলাতে, এলো শুনতে গজল শ্রোতা বৃন্দ সকল
প্রিয় নবীজির শানে।
বেলতলারি গ্রামবাসীরা, বেলতলারি গ্রামবাসীরা তোমরা শোনো না, বছর বছর যুবকদেরকে সহযোগিতা করবে শোনো না। গান ভুলে বাজনা ভুলে, গান ভুলে বাজনা ভুলে তারা এসেছে ইসলামের পথে, তাই তো তারা নবীর শানে নাত দিয়েছে। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল গোবিন্দপুর বেলতলাতে, এলো শুনতে গজল শ্রোতা বৃন্দ সকল
প্রিয় নবীজির শানে।
দূর থেকে বহু দূরে যদি ভেসে আসে এমন খবর, এমডি মতিউর নেই বেঁচে আজ, দেখে আসবে তার কবর। দূর থেকে বহু দূরে যদি ভেসে আসে এমন খবর, এমডি মতিউর নেই বেঁচে আজ, দেখে আসবে তার কবর। বাড়ি আমার ঘাড়ো হাতে, বাড়ি আমার ঘাড়ো হাতে, সবাই শোনো না। বাড়ি আমার ঘাড়ো হাতে, সবাই শোনো না। গোনাগারি কথা ওগো তোমরা ভুলে যেও না। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল গোবিন্দপুর বেলতলাতে। এলো শুনতে গজল শ্রোতা বৃন্দ সকল
প্রিয় নবীজির শানে।
বেলতলারি সদস্যরা, বেলতলারি সদস্যরা কত কষ্ট মেহনত করে, বেলতলারি কমিটিরা কত কষ্ট মেহনত করে, সারাদিন কষ্ট করে তারা রাত দিয়েছে। ওগো খোদা বছর বছর, ওগো খোদা বছর বছর বেলতলাতে, ওগো খোদা বছর বছর বেলতলাতে মোর নবীকে ভালোবেসে নাতের রসুল তারা দিয়েছে। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল গোবিন্দপুর বেলতলাতে। এলো শুনতে গজল শ্রোতা বৃন্দ সকল
প্রিয় নবীজির শানে।
আজকে অনেকটাই গজল পরিবেশন করেছি, প্রতি বছর একটু কম বলি।
আয়রে সোনার মানিক আমার, আয়রে সোনা আয়, প্রভু তুমি বলেছো রসুল দেবে না। দুটো গজল আমি ছোট্ট ছোট্ট করে গেয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজাদারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজাদারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ
রসুল দেবে না,
বলনি দেবে না অমরের জো রাশার সে খিলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধার রাত। বলনি দেবে না অমরের জো রাশার সে খিলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধারে রাত। পৃথিবীতে আর তুমি কবু দেবে না, পৃথিবীতে আর তুমি কবু দেবে না, খুলে সোনালি দোর পানি দেবে না হামজারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, পানি দেবে না পানি দেবে না হামজারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ
দেবে না।
পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আহাজারিতে বাতাসে সততা। পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আহাজারিতে বাতাসে সততা। পুনরায় পাঠাও গো রাবা, পুনরায় পাঠাও গো রাবা, কাটো আকারে গো, পানি দেবে না হামজারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, পানি দেবে না, পানি দেবে না হামজারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে।
মাশাআল্লাহ, শুনলেন। আর।